ও শালা, বউ বললে বাজার করতে, শালা আমি বাজারের দিকে গেলাম, গ্রামের উজ্জ্বলদার কাছে আমি 4টে মূলো কিনলাম, শালা 5 কিলো করে 10 কিলো ওজন। শালা এই মূলো দিকে আমি এবার রাস্তা দিকে যদি নিয়ে যাচ্ছি, এ খেপাচোদা বলছে চল সকালবেলাতে রিলস বানাবো গা। এ কি আমি ফ্যাসাদে পড়লাম।
এই বোম মূলো, এই মূলো মূলো, এই বেটে মূলো, এই লম্বা মূলো, সরু মূলো, মোটা মূলো, এই মূলো মূলো, এই মূলো মূলো, এই দেশি মূলো, হাইব্রিড মূলো, এই মূলো হরেক রকম, এই মূলো খাবার লেগে মন করে রকম সকম, করে রকম সকম। এই মূলো মূলো, এই দেখছো তোমরা আমাদের হাতে সাদা মূলো, এই মূলো বেহাত লাগবে ভালো, এই থাইল্যান্ড থেকে বিচন এলো, খেতে খুব লাগে ভালো। এই মূলো মূলো, এই মূলো মূলো, এই মূলো ভাজা, এই মূলো ডালা, এই টকে মূলো যদি খাই তার তুলনা সবজি ভাতে আর কিছু আর নাই। এই বোদের বাবা মূলো খেয়ে বাদাম বাদাম পেট দিয়ে শুধু বেড়ায়। এই মূলো মূলো, এই মূলো মূলো, এই দেশি আসল, এই দেশি ফসল, সবকিছু আজ গেল চলে, সব বেটা পড়লে এবার হাইব্রিডের কবলে। এই সাদা রঙের সাদা মূলো কোথা থেকে আসে কে জানে, সব বেটা বাঁচলো জানে দেশে হাইব্রিডের অবদানে। এই কেউ বলছে লাগে খেতে কচকচা, কেউ বলছে মন্দ লাগে না, তেল দিলে লাগে বেশ মচমচা। এই হাইব্রিড এসেছিল দেশে বলে অনেক চাহিদা মিটল শেষে, নইলে দেশটা যে তোরে টানে ভেসে, এই টানে ভেসে। সমস্ত বিজ্ঞানীদের নমস্কার জানাই আমি অবশেষে। নমস্কার, নমস্কার, নমস্কার। বীরভূমের সিউড়ির 6 নম্বর ওয়ার্ডের শ্রেষ্ঠ চাষি উজ্জ্বল মণ্ডলকে জানাই শতকোটি নমস্কার, নমস্কার, নমস্কার।